একটা মানি ব্যাগ পাইছি এখানে, বুঝছেন? আপনি নিবেন?
না, আমি নিব না, নিব না, এটা আমার না, আমার না, আমি নিব কেন?
হুম? কেন নিবেন না? হ্যাঁ,
আমি যে না, আমি ইনকাম করি, সৎ পথে উপার্জন করি, মাথার ঘাম পায়ে ফেলা, এটা খাবো, কিন্তু আরেকজনটা আমি নিব না।
আপনারা আমি দিলে নিবেন না? হুম, নিবেন না?
নো না মামা, যদি কিছু মনে না মামা আমাকে দিবেন না প্লিজ।
ধর এই মানি ব্যাগ। শুনে শুনে, এটা আপনার জন্য, এটা একজন, এটা আমার না, আমার তো মানি ব্যাগ আছে।
না, আমি এটা নেব না প্লিজ, আমাকে দিবেন না
হ্যাঁ, এখানে অনেককে খুঁজতেছি, অনেকটা জিজ্ঞেস করতেছি, প্রকৃত মালিক খুঁজে পাচ্ছি না, বুঝছেন? এখানে অনেক টাকা আছে, মোটামুটি প্রায় ধরেন এখানে ৫,০০০ মতো আছে, ৫,০০০ আছে। তারপরে আর এখানে ৪00-৫০০ টাকা আছে। এখন অনেকে খোঁজ করছি, অনেক রিক্সাওয়ালা আমাদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলতে পারে না, বলছে।
না মামা, আমরা তো বলতে পারি, আমরা জানি না।
এই জন্য আপনার কাছে ওদিকে খোঁজ করে না কেউ না?
না,
এখন এটা কি করা যায় এটা বলতে পারেন
এটা আমি কি বলবো, এটা আপনার অভিরুচি, আমি যখন জানি না, একজনটা দেখছি না।
না? আপনি তো মুরব্বী মানুষ, একটা পরামর্শ তো দিবেন।
না, মুরব্বী হইলেও আমি কার্ডটা নিব, এটা তো একটা মালিক আছে,
হুম
একটা মালিক তো তার আছে, এটা আমি কার্ডটা নিব, কার্ডটা গ্রহণ করব।
হুম না, আপনাকে তো নিতে বলিনি, মানে আমি এখন কি করা উচিত আমার?
এটা আপনার বুঝে যেটা ধরে আঙ্কেল এটাই করবেন, আপনার সিদ্ধান্তটাই তো বড়, আপনি পাচ্ছেন, আপনি কী করবেন।
না, আপনি মুরব্বী তো, এই জন্য বাবার বয়স, এই জন্য জিজ্ঞেস করলাম যে আপনার পরামর্শটা ভালো হবে, কি করা যায় বলেন তো?
আমার পরামর্শটা বলতে গেলে আমি তো ক্ষুদ্র মানুষ, গরিব মানুষ, আমি মনে করি এটা আপনার যে যার ইয়ারা তার ইয়া খবর খোঁজ খবরটা নিয়ে দেওয়া দিলে ভালো হয়, যদি ঠিকানাটা পান আর তাহলে তার দিয়ে দিলে ভালো হয়।
হুম, হ্যাঁ, আর ঠিকানা তো নাই, কিচ্ছু নাই, তাহলে এখন কি করা যায়?
আমিও তো এটা ইয়া দিতে পারি। এটা মামা আপনার বিবেক, আপনি কী করবেন না করবেন আপনার বিবেক।
আর আপনি নিবেন?
না, আমি নিব না, নিব না, এটা আমার না, আমার না, আমি নিব কেন?
হুম, কেন নিবেন না? হ্যাঁ,
আমি যে না, আমি ইনকাম করি, সৎ পথে উপার্জন করি, মাথার ঘাম পায়ে ফেলা, এটা খাবো, কিন্তু আরেকজনটা আমি নিব না।
আপনারা আমি দিলে নিবেন না? হুম, নিবেন না?
নো, আমি মামা নিব না। আমি যা উপার্জন করতে পারি 10 টাকা খুশি হয়ে দিলে, আপনি যে দিচ্ছেন, আমি কি মামা নিয়ে যান টাকা? করেন না, আপনি রাখো, 20 টাকার জায়গা 50টা দিয়েছি।
মানে খুশি হয়ে দিলে নিবেন, এটা নিবেন না?
না, এখন আমি নিবই না এটা, আমি কার্ডটা নিব। আমার প্রশ্নটা এটা, আমি নিব কেন?
আচ্ছা
আমি এটা নিতে যাবো কেন?
আচ্ছা, আর কতটুকু আছে?
চা লইছি বোধ হয় 8-10 কাপ হইব,
কখন বেরিয়েছেন?
বাড়িছি তো প্রায় 8টা 10টার দিকে, 10টার দিকে
কত বিক্রি করলে কত টাকা থাকে?
200-250 টাকা থাকে বেচে কিনে, সারাদিন ওই 200-250 টাকা থাকে।
সারাদিনে কত থাকে? সারাদিনে? অন্য কিছু করেন না?
খাই আমি। হ্যাঁ, না, এই চা বিক্রি করি,
অন্য কিছু করেন না? তো এটা দিয়ে কি হয়? এটা তো খাওয়া খরচে চলে যায়।
কী করবো এখন, বেকার টাকার চেয়ে একটা কর্ম করে খাই,
হুম,
বেকার টাকার থেকে আমি একটা কর্ম করে খাওয়া ভালো না।
এখন আমি যদি আপনাকে কিছু সাহায্য করি, মানে হেল্প করি আর কি, মানে সেল হিসাবে দিব আর কি, সাহায্য বলা যাবে না। হ্যাঁ,
না না না, এটা নিব না, যদি কিছু মনে না করেন।
না মানি ব্যাগ না, আমি আমার থেকে দিব।
দিবেন কথাটা তো আমি তো মামা তাহলে আমি ইনকাম করে খাইতে চাই, আমি কারো করুণার পাত্র না।
করুণা না, ছেলে আপনার বড় ছেলে থাকতে দিত না? হ্যাঁ বলেন, আপনার যদি বড় ছেলে থাকতো আপনার কি কাজ করতে দিত?
না।
ঘরে বসে খাওয়াইতো, ঠিক না? এমন না যে আপনার জীবন উন্নয়ন করে দিব একদম আপনার জীবন বসে বসে খাবেন, ওটাও তো না। হয়তো আপনার আমি কিছু টাকা দিব, ওটা দিয়ে আপনি হয়তো 2-1 দিন, 10 দিন, 12 দিন এইরকম থাকতে পারবেন।
আচ্ছা, আপনার মনের অভিরুচি, এটা তো আমি বলতে পারি না।
হুম,
হ্যাঁ, আপনার মনের অভিরুচি, দেওয়া না দেওয়া এগুলো আপনার বিষয়।
আচ্ছা, <clears throat> money bag আছে আপনার? হুম, তো কিসে রাখেন টাকা?
টাকা রাখি পকেটে।
টাকা পকেটে? আচ্ছা,
আল্লাহ, তুমি
এই মানি ব্যাগটা ধরেন।
না মামা, মামা এটা দিয়ে না, এটা আমাকে দিয়ে না, আমি নিব না মামা, কান যদি
হ্যাঁ হ্যাঁ, দিব না চাচা, রাগ করে চলে যান।
না না না, আর একটু
হ্যাঁ রাগ করে না, শুনেন একটু দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান, এই আপনার আর বিরক্ত করবো না।
না না
হয়েছে কি, বাংলাদেশ ঢাকা শহরে তো সিটিং বাটপাড়ার অভাব নাই, বুঝছেন?
হুম
তো এরকম কিছুদিন আগে আমাদের সাথে এরকম ঘটনা ঘটছে, মানে আমাদের মানিব্যাগটা পাইয়া দেয় নাই, বুঝছেন?
ও
এরকম খুঁজে এরকম পাই নাই। তো সেই জিনিসটাই আমরা একটু দেখছিলাম, আসলে মানিব্যাগটা আমার, বুঝছেন?
ও আচ্ছা ও আচ্ছা,
<laughs> বুঝছেন, টাকাও আমার, মানিব্যাগও আমার। মানে কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম এরকম সবাই, হ্যাঁ না না এই তো, হ্যাঁ আপনি মাশাআল্লাহ, আপনি অনেক ভালো মানুষ।
না এটা আমার না, আমি বলবো কেন এটা আমার?
আপনি এখন আপনার আমি এই জন্য খুশি হয়ে দিব, আপনার কথা শুনে ভালো লাগছে, বুঝছেন? আপনি যেহেতু নিতে চান নাই, ওটা আমার মানিব্যাগ, কারণ আর কারো মানিব্যাগ কি কেউ ফেলে রাখে? আর নাম টাম তো অবশ্যই থাকবে, ছবি থাকবে, ঠিক না? হুম, <laughs> ধর এই মানিব্যাগ, শুনে শুনে,
না মামা যদি কিছু না মামা আমাকে দিবেন না প্লিজ,
এটা আপনার জন্য, এটা একজন, এটা আমার না, আমার তো মানিব্যাগ আছে।
না আমি এটা নেবো না প্লিজ, আমাকে দিবেন না,
হ্যাঁ আপনি খুশি হয়ে দিতেছি, ব্যাগটা আমার লাগবে না, ব্যাগটা তো আপনাদের জন্য কিনছি আমি।
আমি ব্যাগ নিব না, ব্যাগ নিব না, আর মানি ব্যাগ নিব না তো,
শুনেন, মানিব্যাগটা আপনাদের জন্য কিনছি, দেওয়ার জন্য কিনছি। হ্যাঁ, আর 500 টাকা নেন।
খুশি হয়ে দিছে
হ্যাঁ খুশি হয়ে দিছি।
না, খুব নতুন, আমি তো রাজি না, আপনারা দিলেন যে না তুমি ছেলে হিসেবে বা হিসেবে নিলেন, নিতে পারি আপনি দিলে স্বেচ্ছা দিলে।
হ্যাঁ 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 নেন, আপনি অবশ্যই নিবেন, অবশ্যই আপনার জন্যই কিনছি।
আচ্ছা,
তো ঠিক আছে, যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কষ্ট ওয়ালাইকুম আসসালাম, কষ্ট হয়েছে।
আপনার কষ্ট দিছি, বিরক্ত করছি। হ্যাঁ।
আচ্ছা।